দুই হাজার তেইশ সালে ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন কলেজের তিন বছরের গ্র্যাজুয়েশন সিস্টেমটাকে পরিবর্তন করে এনইপির আন্ডারে অর্থাৎ নতুন একটা শিক্ষানীতি জারি করে, এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি, এই শিক্ষানীতি জারি করে এবং এই শিক্ষানীতি অনুযায়ী কলেজের যে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স, সেই আন্ডার গ্র্যাজুয়েট কোর্সকে কিন্তু চার বছরের নির্ধারণ করা হয়। তো এই চার বছরের যে কোর্সটা, এখানে আমরা কোনো অনার্স এবং পাস কোর্স দেখতে পাচ্ছি না। এবং দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে, তোমরা ইতিমধ্যেই থার্ড সেমিস্টারে রয়েছো, যারা এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তোমরা প্রথম সেমিস্টারে রয়েছো, তো তোমাদেরও কিন্তু অনার্স এবং পাস কোর্স বলতে কিছু নেই। তোমাদের মেজরকে প্রধান সাবজেক্ট হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে, মাইনরকে উপপ্রধান সাবজেক্ট হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। মেজর মাইনর এই দুটো মেন সাবজেক্ট হিসেবে পড়তে হচ্ছে এবং কলেজ থেকে বাকি দুই থেকে তিনটে কিন্তু সাবজেক্ট তোমাদের সামনে বা তোমাদেরকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এনইপি সিস্টেম অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসির শিক্ষানীতি অনুযায়ী চার বছরের আন্ডার গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের সময়সীমা। তবে এই চার বছরের সিস্টেমে কিন্তু ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। অর্থাৎ এই চার বছরে টোটাল আটটা সেমিস্টার, সেই সঙ্গে একটা এজ ক্রাইটেরিয়ার ব্যাপার রয়েছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে কিন্তু একটা বয়স অনেকটা হয়ে যাচ্ছে, তারপরে বিভিন্ন কোর্সে আবার ভর্তি হওয়ার জন্য যে বয়সের সময়সীমা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। এই যে প্রবলেমটা, এই প্রবলেমের সমস্যার সমাধানের জন্য তোমাদের জন্য নতুন একটি আপডেট ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন কিন্তু নিয়ে এসেছে। আর আজকের এই ভিডিওটিতে আমরা এই আপডেটটি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। ইউনিভার্সিটি অফ গ্রান্ট কমিশনের তরফ থেকে রাজ্যের গ্রাজুয়েশন কোর্সের ওপর নতুন নিয়ম কিন্তু জারি করা হতে চলেছে। এখন চার বছর কমপ্লিট করার আগেই গ্রাজুয়েশন ডিগ্রি পাবে কিন্তু ছাত্রছাত্রীরা। এবার প্রশ্ন হচ্ছে, কবে চালু হতে চলেছে এই নতুন শিক্ষানীতি অর্থাৎ তিন বছরের কোর্সটা, সেই সঙ্গে এই তিন বছরের কোর্স থেকে আমাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো যেটা উপরের যেটা মোটামুটি তরফার দেখা যায়, তো গুরুত্বপূর্ণ যেটা আপডেট, আগামী শিক্ষাবর্ষ থেকে কিন্তু এই শিক্ষানীতি চালু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এটা রাজ্যের হাতে রয়েছে, রাজ্যের তরফ থেকে কি আপডেট আসছে সেটা আমাদের দেখতে হবে, কি রাজ্যের তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে এটাই এখন দেখার। এবং সুবিধা তো আমরা অনেক পাচ্ছি, যেমন একটা বছর আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি, এটাই একটা সুবিধা। সেই সঙ্গে নতুন শিক্ষানীতি আসলে মেজর এবং মাইনর কোর্সটা হয়তো পরিবর্তন হতে পারে। তো কি আপডেট আসবে সেটা বলা অনিশ্চিত। এবং এটা বলা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত কিন্তু জায়গায় এই নতুন শিক্ষানীতি অর্থাৎ তিন বছরের শিক্ষানীতিটাকে জারি করা হতে পারে। এবং আপডেটে এই বিষয়টা কিন্তু একদম ক্লিয়ারভাবে উল্লেখ করা রয়েছে, এই যে শিক্ষানীতি এটা কিন্তু আগামী বর্ষ থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশেষে পরবর্তীতে কি আপডেট আসবে সেটা বলা অনিশ্চিত। আপডেট আসলে আমরা ভিডিও মারফত তৎক্ষণাৎ তোমাদের সামনে উপস্থাপন করব। তো খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।